মানুষের বউরে দইরা জঙ্গলে নিয়ে যাবো। আপনি তো দুই মিনিটের বেশি পারেন না। আজকে যারেই পামু তারপরে মনে কর দেখ আমি কয় মিনিট লাগাই।
আপনাকে যদি দেই আপনারা তো পারবেন না, দুইজনে মিলাইতে ভিতরে ঢুকে দেবে তখন।
আরে দাঁড়াও না, সে কত রাস্তা তুমি আমার আইটা লইতেছো, পারলে তো একটা রিক্সা নিতে পারো।
মানে রাস্তা আইডিয়া লইতেছে, পরে রিক্সা লইতে পারো। এই এই মাতারি, রিক্সার ভাড়া কত জানো? আগে আসাল দশ টাকা, দশ টাকা ভাড়া এখন বর্তমানে হচ্ছে একশো টাকা। কি আমি রিক্সা দিব নাকি ডাক্তারে দিব?
তাই বলে কি তুমি আমার আইটা লয়ে যাইবা?
না, হাইটে যাবি কে? হাইটে যাওয়ার দরকার নাই। এই যে আমি উমুরে ঘোরা হই, তুই আমার পিঠের উপরে বয়, তারপর তোর টকবক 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 করে তোর লইয়ে যাই। হুম, পাইছস তো একটা গাদা, একটা কুলু, কুলুর বলদ, আর যেমনি ঘুরাবি অমনি ঘুরবি। এই তুই রিক্সার কথা কস, রিক্সার কথা কস, রিক্সার ভাড়া জানিস কত? আগে যে রিক্সার ভাড়া ছিল দশ টাকা, এই এখন একশো টাকা। এখন ওই ডাক্তারের পিছিয়ে টাকা দিব নাকি রিক্সাওয়ালার পিছিয়ে টাকা দিব? এই মাতারি, এই তুই যদি ঠিক মতো সংসারের কাজ কাম করতি তাহলে তো শরীরে কি এত রোগ বাসা বাঁধবে? আরে তোর বয়স জানা হয়েছে তার চেয়ে বেশি তোর শরীরে রোগ হয়েছে। এই রোগ কেন লেগেছে? আজিরা খাস, বইবে টিভিতে হস, আর রোগ সব তোর শরীরে বাসা বাঁধছে। হন, কোনো কিছু হইব না, যেমনি কইছি অমনি আমার লগে চলবি। চল ডাক্তার বাড়ি যাইব গা।
আচ্ছা ঠিক আছে চলো।
আয়।
আরে দাঁড়াও, এই রাস্তায় যেও না, এই রাস্তায় চলো।
আবার কি হইছে? কে এটা যাব না কে?
আরে এই রাস্তায় যে পিচ্ছি মাস্তান করে পায় না, ওরা প্রতিদিন অপেক্ষা করে।
আরে বাবারে, পিসি মাস্তান রাস্তার মধ্যে অপেক্ষা করে চাই চিত্র হইয়া থাকি, এতে আমার কিছু যায় আহে?
আরে এই অপেক্ষা তো অপেক্ষা না, তুমি বুঝতেছো না।
কে বুঝায় কর।
আসলে এই জায়গা দিয়ে মেয়ে মানুষ গেলে ওরা দইরা আটকে জঙ্গলে লয়ে যায়।
আরে একটা মাস্তান মানুষ ওরা জঙ্গলে কি করে একটু গাল গপ করে, এই তো
হাই রে, আমি কেমনি বুঝাই? আরে গাল গপ্প করে না, নিয়ে যায় কি করে ওই যে ওইটা করে।
ওইটা করে লুডু খেলায় না?
আরে ওইটা তুমি বুঝো না কিছু।
আরে বাবারে ওইটা কি? এই খুইলা মুইলা কত, ওইটা আসলে কি?
আমি কি খুইলা দেখাবো তোমার এখন?
ও ওইটা কইলেই তো হয় যে নিয়ে ইষ্টুকুলো করে, তাইলেই তো হয়। তাছাড়া এটা ওইটা করে ওইটা করে নানান ধরনের কিছু করে, ওইটা আমি বুঝবো মাই, সমস্যা নেই।
ওস্তাদ পার্টি তো আসতেছে না, পাখি আইতেছে না, আইবো আইবো, এত টেনশন করিস না। কিন্তু আমার কি মনে হয় জানোস, আমার মনে হয় এই এলাকার লোকজন, এলাকার মাইয়া যা আছি সব আমগোর ভয়ে এই রাস্তা দিয়ে আওয়া যাওয়া বন্ধ করে দিছি। কিন্তু আওয়া যাওয়া বন্ধ করে দিলে তো আমরা তো না খেয়ে মরু, আমরা তো না খেয়ে মরতে পারব না।
আমি একটা বুদ্ধি পাইছি রে। কি বুদ্ধি ওস্তাদ? বুদ্ধিটা হইছে, আগে তুই এই এলাকার যত মেয়াগুলো আছে এই রাস্তা দিয়ে চলাচল করার সময় জোর করে ধরে নিয়ে জঙ্গলে নিয়ে যেতাম। এখন তারা চালাক হয়ে গেছে গা, তারা এই এই রাস্তা দিয়ে আওয়া যাওয়া বন্ধ করে দিছি। এখন থেকে চিন্তা করছি মানুষের বউরে দইরা জঙ্গলে নিয়ে যাবো গা। ওস্তাদ আপনি তো দুই মিনিটের বেশি পারেন না, মানুষের বউ নিয়ে কি করবেন? এ বেটা গোপন কথা কবি না, গোপন কথা কইলে মেজাজ গরম হয়ে যায়। আর তাছাড়া ওই দুই মিনিটই তো আমার সুখ শান্তি, বুঝোস না কে? ওই দুই মিনিটের জন্যই তো আমি কত পাখি খুঁজে বেড়াই, তাও তো আমি পাই না। আজকে যারেই পামু তারপরে মনে কর দেখ আমি কয় মিনিট লাগাই। হুম, আজকে যারে পামু আমার ওই জঙ্গলে ফুলের বিছানায় নিয়া আহা মজা মাস্তি যে করুম রে।
দেখছো তোমার কইলাম এই রাস্তা দিয়ে নাই, যে মাস্তান।
এই খারাপ, তোর লগে আমার জরুরি কথা আছে।
এই যে তোমার কইছিলাম না মাস্তান অপেক্ষা করে, পরে সেই মাস্তান।
ও ভাইজান, আমার সাথে জরুরি কথা আছে, কি কথা বলবেন বলেন তো একটু শুনি।
হ্যাঁ হুম, কি কথা আবার? ওই যে তোর বউটা আছে না, তোর বউটারে আমারে পাঁচ মিনিটের লেগে দিবি। আমার ওই জঙ্গলে ফুলের একটা বিছানা আছে, ওই বিছানায় পাঁচ মিনিটের জন্য একটু মজা মাস্তি করুম।
ও শোনো, তুমি আমার লক্ষ্মী বউ, আদরের বউ, শোনাবো, টেনশনের কিছু নেই। যেসব জিনিস ও তোমার কাছে এক মিনিটের উপরে ঠিক পারবো না। এ ভাইজান কথা একটা, আপনাকে যদি দেই আপনারা তো পারবেন না, দুইজনে মিলাইতে ভিতরে ঢুকে দেবেন তখন।
হ্যাঁ, এই বেটা কথা কথা সাবধানে কবি, এত বড় সাহস তোর? হ্যাঁ, এত বড় কথা কস। এই বেটা তুই বেশি কথা না কই এনে চুপচাপ হয়ে থাক। এই চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কইছেন লাগবো এনজয় করবো, আপনার কিছু নাই ভাই।
হ্যাঁ
তো একটু তাড়াতাড়ি ছেড়ে দিন, পাঁচটায় ডাক্তার বহে তো, ওরে ডাক্তার দেন না,
কেন? হ্যাঁ ডাক্তারের কাছে নিয়ে যাবো? কেন ডাক্তারের কাছে নিয়ে যেতে কে?
ওর এইডস হয়েছে।
কি? হেই কি কয়, ই এত বড় রোগ হয়েছে? এ যাও যাও যাও, এটা নিয়ে যাও এখান থেকে।
না না না, আপনারা এলাকার মাস্তান একটা জিনিস আবদার করছেন, এইটা তো আর ফালান জানা।
হ্যাঁ,
এই যাও তাড়াতাড়ি কামটা শেষ করো।
আরে না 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 না, তোমার কাছে মাপ চাই, তুমি এই জিনিসটা নিয়ে যাও এনতে।
তাইলে ভাই খরচা দিয়ে যাও।
খরচার টাকা টাকা লাগে যা লাগে সব আমি দিব, আগে ডাক্তারের কাছে নিয়ে যাও ভাই।
না ভাই তুমি নেও, তুমি পাঁচ মিনিট কাম সেরে হবো
না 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 না, এই আমার কাছে না, তুমি যাও যাও, তুমি তোমার স্বামীর লোকে চলে যাও।
না।
কেন আপনারা না মাইয়া মানুষ জঙ্গল নিয়ে যান, আমিও তো মেয়ে মানুষ, লন আমার নিয়ে যান।
না মায়া মানুষ হলে কি হইবো, ভিতরে অসুখ অসুখ, এই অসুখটা আমার শরীরে হইব। আমি নেই যেগুলো সলিড, যেগুলো ভালো, সেইগুলো আর নেই।
এখন তাহলে আপনার কানে ধরে তবা করতে হবো।
কি তবা করুন?
এই রাস্তার মধ্যে বসে আর এরকম নষ্টামি ফাইজলামি করা যাবে না, কারণ অনেকেই মা তার মেয়ের এখানে আসে, অনেকে বাবা তার মেয়ের এই পার্কে আসে, অনেকে ঘুরতে আসে পার্কে, ফ্যামিলি সবারই নেয়। এই যে আপনারা যে এই মেয়েগুলো ধইরে এরকম বেউজ্জিত করেন বাপের সামনে মায়ের সামনে, ওই মেয়েটার মান সম্মানটা কোথায় হয়, বাপের মান সম্মানটা কোথায় হয়?
আজকের পর কি করবি না তো?
না না না, আসলে আপনি ঠিকই কইছেন ভাই। আসলে আমরা যা করতেছি এগুলো তো আসলে ঠিক না। মা বোন সবারই আছে, তাই বলে নারী জিনিসটা হচ্ছে কিন্তু সম্মানের জিনিস।
হ্যাঁ, সেই সম্মানটাই দিবেন। এখন
কিন্তু এতদিন আমরা অনেক ভুল করছি ভাই। আসলে আপনি মনে করেন যে আমার দিনটা একবার ফিরেই গেছেন। দেখ ভাই, আপনি কইছেন আমি আর এই কাজ জীবনে করব না।
যাক, শুনে খুশি হইলাম। এসব কাজ না করে ভালো কাজ করবে, কেমন? চলো। আর ল মাতারি খরচ না।
দেখছো ফোন তোরা আমি একটা কথা কই, এসব কাজ বাদ দিয়া দেখা গেলো অটো চালায় বাদ কামু, দেখা গেলো মাটি গাড়িটা বাদ কামু, ঠিক আছে না? তাও এসব কাজের থেকে আমরা বিরত থাকি। চল তাহলে। আর এই যে খারাপ, আমরা তবা তবা ভরে লই, তবা ভরে লই, তবা না করলে এই রাস্তা থেকে আমরা জীবনেও সরতে পারবো না। তবা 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 তবা, অস্তাক ফিরল রাস্তা।